কবি অনুপম সৌরী সরকারের কবিতা যীশু জন্ম। আমায় তুমি বলো বড় হও, দাদুর মতো বাবার মতো বড়, জ্ঞানী এবং গুণী হতে হবে, সার্থক এবং সফল জীবন গড়ো। মাগো, তুমি চাইছো আমি হই ডাক্তার, সায়েন্টিস্ট হলেও ক্ষতি নেই, একবারও তো বলো না হও যীশু, মানব জীবন পূর্ণ জীবন দানেই। আমার কথায় তোমার মুখে মেঘ, আকাশ উধাও উধাও জোছনা। যীশু হতে চাইলেই তুমি ক্ষুণ্ণ, ভয় বুকে টেনে বলো না। তোমায় দেখে কষ্ট ভীষণ হয়, বলো তবে না হয় শিক্ষক হোস, কিংবা কোনো অফিসার সরকারি, ব্যাংকেও চলবে, রেলেও নেই তো দোষ। মানবতায় দীক্ষিত মা করো, মানবতার দাও না মাগো পাঠ। ক্রুশকাঠ শুধু যন্ত্রণায় কি দেয়, ভালোবাসার নাম নয় কি ক্রুশকাঠ? মাগো, আমার নতুন জন্ম দাও, আবার আমি হয়ে যাই এক শিশু। তোমার কোলে আলোর জন্ম হোক, মেরির কোলে হাসুক মেরির যীশু।